ধুম চলতেছে খেতা শিলানির। এখন খেতা তোমার এখান থেকে আমরা কিনে নিয়াম, বুঝছো?
হ্যাঁ, কিনে নিলে একটা এক হাজার টাকা।
একটা খেতা কত রে বেচবা?
হ্যাঁ, একটা এক হাজার।
কিনে নিলে একটা এক হাজার।
হ্যাঁ, সাইড দেখা তো ছিলাম আমার চার হাজার টাকা দিবা।
তো সাদির আম্মা তো বেশি হায়াল বেটি বলে পাঁচটা সিলাইছে।
নিয়ে তো এমনি টিয়া লাগতো না রোজ,
সাতটা।
কয়টা হইছে?
টিয়া লাগতো না। আমার আমার নাতি নাত হোক, আমি আল্লাহর কাছে এটা দহরি, বাগানটা বড় হোক, দল বড় হোক, এটাই আমি শান্তি। টিয়া লাগতো না রোজ, এটা কইছি এরি বেটা, আমার খুশিতে আমি বানাইছি।
আচ্ছা সবাই আমার প্রিয় অডিয়েন্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে দেখেন আমার আম্মা বেশ কয়েকদিন যাবত খালি মানে আমাদের অনাগত সন্তানের লেগে খালি খাতা সিলাইতেছে। এখন আমাদের অনাগত,
আর অনাগতন কি দেখো, আমার আশা আমার কলজা টুরা আইতাছে, অনাগত কিতা আল্লাহ দিব দিছে, আমি দিলাইতাম না, আল্লাহ দিছে।
হ্যাঁ আল্লাহ তো দিব, এখন দিলেও এত আগে।
আরেকটা ভাই আছে না, বেড়ে একটু আগে কইছে দুই টাকা তো দিব বড় ভাই, দুই টাকা তো দিব ছোট ভাই, বেড়ে আগে
হ্যাঁ,
ও আমরা আম্মার অনেক বিশাল কাজের চাপ।
হিসাব করেছে।
বিষয় হইতাছে আমার ছোট ভাইয়েরও মানে বউয়ের বাচ্চা হবে, সাদিয়ারও বাচ্চা হবে। তো ছোট ভাইয়ের বউয়ের বাচ্চা মনে হয় আরো তিন চার মাস পরে হইবো। হ্যাঁ, আর
দুই মাস পরে।
আর
আমাদের সাদিয়ার তো সামনে মাসে ডেট দিছে। তো আর আম্মার পুরো ধুম চলতেছে খেতা শিলানির।
হম,
এখন খেতা তোমার এখান থেকে আমরা কিনে নিয়াম, বুঝছো?
হ্যাঁ, কিনে নিলে একটা এক হাজার টাকা।
একটা খেতা কত রে বেচবা?
হ্যাঁ, একটা এক হাজার।
কিনে নিলে একটা এক হাজার।
হ্যাঁ, সাইড দেখা তো ছিলাম আমার চার হাজার টাকা দিবা।
তো সাদির আম্মা তো বেশি হায়াল বেটি বলে পাঁচটা সিলাইছে।
নিয়ে তো এমনি বেশি নিয়ে আমি দিয়ে অন্য নিব।
সাতটা সাতটা
ও আমার শাশুড়ি সিলাইছে সাতটা, তাহলে তো বেটি ভাইবো সাত হাজার।
ও
তুমি সিলাইছো চারটা, তুমি আইবা চার হাজার।
সাইড না ছিল না, ওগুলো দুই ডে।
আচ্ছা নিও। না না, হে শরীর মা এমনি দল না করা, আমি হচ্ছে জেরার মা, আমি রাখতাছি, যত্ন করতাছি, খেদমত করতাছি, আরো করার হে কেরাত নি তো কোন হতো
তুমি কইছো কেতার বাবদ নিবাতে, কেতার বাবদ নিলে এই বেটি কেতা দে টিয়া নিত না।
না না না, এবারে ও শরীর এমনি দিব, কিতা দেখবো, কিতা লয়ে দেখবো, এই কাটারি লয়ে দেখবো, আমারটা আমার বাড়িতে থাকবো, আমি কষ্ট করতাছি, ছেড়ে দিস না, তাতে মারে দিতাম না দিয়া।
সেই আরে আমার দিতা না টিয়া।
না, দাঁত করে খালি খাওয়াই দেয়া, গুস্তু দে,
আচ্ছা বাবা, তুই যে হিসাবে তোর আমারে কই দিস না আমরা আমারে কেতা সিলাই লেগে টিয়া দিত।
কই দেখবো কাজটা লাগাও, কই দিলে
হ্যাঁ সাবধান কইছ তুই তুই আবার টিয়া খাইবো।
টিয়া লাগতো না রোজ, টিয়া লাগতো না।
কয়টা হইছে?
আমার আমার নাতি নাত হোক, আমি আল্লাহর কাছে এটা দহরি, বাগানটা বড় হোক, দল বড় হোক, এটাই আমি শান্তি। টিয়া লাগতো না রোজ, এটা কইছি এরি বেটা, আমার খুশিতে আমি বানাইছি।
আচ্ছা সবাই আমাদের অনাগত সন্তানের জন্য দোয়া করবেন যাতে সুস্থ সুন্দরভাবে দুনিয়াতে আসতে পারে।
দোয়া করেন সকলে, আমার মনের আশা পূর্ণ হয়, এটা আপনারা এই দোয়া করেন।
আমার বড় ভাই বিয়ে করছে, বড় ভাইয়ের দুইটা মেয়ে আছে। এখন যেহেতু ডাক্তার আমাদের ছেলের কথা বলছে, আমরা মেয়ে হইলেও কিন্তু অখুশি না, হয়তো বা মেয়েও হইতে পারে, অনেক সময় তাদের ইয়াতে ভুল থাকে আলট্রাতে। ছেলে হোক মেয়ে হোক দুইটাতেই সন্তুষ্ট। যেহেতু ছেলের কথা শোনাইছে তাই আমার আম্মা আরো বেশি খুশি হয়েছে এখন, কেননা যে আমাদের পরিবারে ছেলে নাই, আপাতত বড় ভাইয়ের দুইটা মেয়ে আছে। এখন যদি আমাদের ছেলে হয়, ছোট ভাইয়ের কথা কি কইছে?
ছেলে বলছে,
ছেলে বলছে, ছেলে তো আমরা বড় ভাইয়ের বেলাও কইছি।
কইছে এটা মিছা কথা, রেডি সত্য কথা এটি হইব।
আচ্ছা ইনশাল্লাহ দোয়া করেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।